আপনাদেরকে কিছু মজার কথা বলি, হ্যাঁ, আমি ফর the first time TEMU-তে আমি কিছু জিনিস অর্ডার করছিলাম, তা ভালোই, মোটামুটি ভালোই জিনিস অর্ডার করছিলাম। কিন্তু আমি যে অর্ডার করছিলাম ফার্স্ট টাইম আসলো তাও পুরা 17-18 দিন পরে। হ্যাঁ, যাই হোক, অনেক জিনিস আসছে। আমি আমার হাজব্যান্ডের জিনিসও কিনছি, প্লাস আমার জিনিসও কিনছি, প্লাস হিজাব কিনছি, প্লাস হাবিজাবি অনেক কিছু কিনছি, যা কিনা আমি পরে আরেকটা ভিডিওতে আমি দেখাবো আমি কী কী কিনছি। কিন্তু যাই বলি না কেন, TEMU-তে যা যা কিছু কিনছি ওভারঅল প্রোডাক্ট হিসেবে অনেক ভালো ছিল।
সেই তো। ওটা কি নিয়ে থাকবা?
রিভিউটা আমি ভালো দেব, কারণ অনেক জিনিস আমি ফ্রিও পাইছি।
দিমনি হিজাব।
ইভেন অনেক ভালো ভালো জিনিস আমি খুবই কমের মধ্যে পেয়ে গেছি। বাংলাদেশে থেকে কিনতে গেলেও আমার একই প্রাইস পড়তো। এখানে আমি এই যে হেয়ারের একটা মেশিন কিনছি আমার হাজব্যান্ডের জন্য। এছাড়াও আমি আরও অনেকগুলো জিনিস কিনছি, আমার হিজাবের হাবিজাবি কিনছি। প্লাস এইটা হলো যে আমার হিজাবের প্যাক, আমি একটা প্যাক কম্বো কিনছি, 5 পিসের একটা কম্বো ছিল। দেখা যায় আমার টুকিটাকি যা দরকার ছিল আমি ওগুলো সব কিছু কিনছি। এটা হলো মিনি পোর্টেবল জুসার। আপাতত আমরা দুইজন মেম্বারের জন্য যত কম কম প্রাইসের মধ্যে কিছু কেনা যায় আমাদের সংসারের জন্য ভালো।
ও ওয়াও, সব কম হয়েছে। পার্পল কালার।
তো যার কারণে আমার কিছু কম হইলে আমার সুবিধা হয়, প্লাস আমার একটু টাকাগুলা বেঁচেও যায়।
এটা হলো পিঙ্ক।
সবগুলো জিনিসই আমি পুরো ডিটেলসে আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
ওই যে তোমার ওই যে ইসের।
ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।